হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, তোমাদের বন্ধু। নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে হচ্ছে ষষ্ঠী, সকলকে জানাই শুভ ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা, শুভ শারদিয়া। বাইরে অনেক অনেক ঢাকের আওয়াজ হচ্ছে, ঢাক বাজছে বাইরে। তো যাই হোক, আজকে হচ্ছে মা সকলে নিরামিষ, তো সে কারণের জন্য সকালবেলায় হয়েছে হচ্ছে লুচি আর ঘুগনি, লুচি আর ঘুগনি। তো চলো তোমাদেরকে খেয়ে বলি কেমন খেতে। লুচিটা মশলা দিয়ে তৈরি করা হয়েছে, মানে মশলার পুর, জিরে, ধনে এগুলো গুঁড়ো করে তৈরি করা হয়েছে। আর ঘুগনিটা ভালো হয়েছে। চলো পরে আসছি। কাল আমি হাতে এইটুকুনি মেহেন্দি স্টার্ট মানে তৈরি করা শুরু করেছিলাম, তখনই মা বলছে তুই কখন মেহেন্দি করবি আর কখন তুই তুলবি মেহেন্দিটাকে, কারণ ঠাকুর দেখতে যাওয়ার ছিল। আমি ঠাকুর দেখতে যাওয়ার ভিডিওটাও করেছিলাম, কিন্তু সে ভিডিও আর মানে আমি দিতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে এক্সপোর্টই হচ্ছে না, মানে অনেক বড় ভিডিও হয়ে গিয়েছিলো, এক্সপোর্ট হচ্ছে না, তাই দিতেও পারিনি। সব ডিলিট করে এখন স্টোরেজ ফাঁকা করলাম, ওই ভিডিওগুলোও আর নেই। তাই আজকে ভাবলাম একটা ছোট্টখাট্ট করি, কারণ ওই ভিডিওটা দিতে পারি না, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। অনেক জায়গায় ঠাকুর দেখতে গেছিলাম, সুব্রত মুখার্জিতে, তারপরে সিংহি পার্ক, তারপরে হচ্ছে হিন্দুস্তান ক্লাব, সব দেখে নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আর দেওয়া হয়নি। যাই হোক, তো ওই মেহেন্দিটা করতে করতে হয়ে গেছে, আজকে করবো মেহেন্দিটা, চলো সেটাও দেখাবো তোমাদেরকে। এখনের মতন টাটা। তো বন্ধুরা দেখো, এখানে আমি অনেকক্ষণ পর এলাম, তো এখানে মেহেন্দি করে নিয়েছি, যে আমি একাই করছিলাম এই মেহেন্দিটা, এই সাইডেও করেছি, এই যে এখানে আমার নাম লিখে নিয়েছি, এই দেখো। এই হাতটা দেখো না, এই হাতটায় মেহেন্দিটা বাড়তি ছিল, এই জন্য এখানটা পুরো লেবড়েছি, আর এইটা কিছুটা একটু করে নিয়েছি। কেমন হয়েছে জানিও।
দু হাত দেখা,
এই দেখো,
উল্টা। হুম।
এই দেখো। চলো আমি পরে আসছি, ধোয়ার পর দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ চলো। সো বন্ধুরা, আমি মেহেন্দিটা তুলে নিয়েছি, চলো তোমাদের কালারটা দেখাই। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো মেহেন্দির কালারটা কি সুন্দর এসছে না?
মানে এখনও ঠিকঠাক আসেনি, কালকে সকালবেলা মানে পুরো গাঢ় হবে, কাল সকালবেলায় পুরো গাঢ় কালারটা হবে, কিন্তু এখন আমার খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। তো যাই হোক, পিছনে ভীষণ পরিমাণে আওয়াজ পাবে, কারণ হচ্ছে মাইক চলছে, আর ঘরে তো সাধারণত আওয়াজ আছেই। তো যাই হোক, এখন আমরা বেরোবো কাটাপুকুর মাঠে মাঠে কিসব উল্টোপাল্টা বকছি। তো আমি না কালকের ভিডিওটা যে করেছি পঞ্চমীর, আমি যে দিতে পারলাম না, আমার এত পরিমাণে খারাপ লাগছে। তেরো মিনিটের ভিডিও হয়েছিল। এবারে এই ফোনটায়, মানে সেই ফোনটা শ্যুট করছি, সেই ফোনটা এক্সপোর্টই হচ্ছিল না, আর বাবার ফোনে যে ভিডিওগুলো যাবে সেটারও কোনো স্টোরেজ স্পেসটাই নেই। আমি ভিডিওটা দেবো কোথা দিয়ে, দিতেই পারলাম না, সেখানে খারাপ লাগছে। আজকে আমি কোনো রকম শুনবো না, যে করে হোক আমাকে ভিডিওটা মানে আজকে দিতে, মানে আজকে না হলেও কালকে দিতেই হবে আমাকে বাবার ফোন থেকে এডিট করে। তো যাই হোক, চলো রেডি হওয়ার পর আসছি। তো বন্ধুরা, আমি ফাইনালি তৈরি হয়ে গিয়েছি। দাঁড়াও বলছি কটা বাজে, এখন আটটা বাজতে যায়, আটটা বাজতে যায়। আমরা এখনও বেরিয়ে উঠতে পারিনি, কারণ মাই রেডি হয়নি এখনও। আসলে গোপালকে তুলছিল ঘুম পাড়াবে বলে, কিন্তু আজকে ও ঘুমাবে না, আজকে ও আমাদের সাথে যাবে, ঠাকুর দেখতে যাবে। সামনাসামনি যাচ্ছি, যেহেতু ওকে ভিড়ভাট্টায় তো নিয়ে যাওয়া যাবে না, তো সামনাসামনি যাচ্ছি বলেই আজকে ওকে নিয়ে যাব। তারপরে তো ও আর তো বেরোবে না, ওকে একদিন নিয়ে বেরোনো তো উচিত, ও দেখবে, তো সেখানের জন্য মা আজকে নিয়ে যাবে। আর আজকে ষষ্ঠীও আছে। তো যাই হোক, চলো একেবারে বাইরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই দেখো আমার গুবলু, চুল টুল সমস্ত কিছু মা খুলে দিয়েছে, কারণ বাইরে গরম, আর ওভাবে হাতে করে নিয়ে যাওয়াও যাবে না, কোথায় কানের ওদিকে এইদিকে খুলে পড়ে যাবে, কোথায় হাড় ওদিকে খুলে পড়ে যাবে। তো জামাটাও পরে আছে, আজকে ষষ্ঠী স্পেশাল জামা পরে আছে এটা। তো চুড়ি দুটোই শুধু রেখে দিয়েছি, আর দরকার নেই, এরকম করেই যাক। একটা রুমালের মধ্যে মা নেবে, দিয়ে যাবে। চলো তোমাদের দেখাবো, বেরিয়ে যাই তারপরে আসছি। বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর এই দেখো এখানে গুবলু যাচ্ছে, দেখা যাচ্ছে না, যাই হোক গুবলু যাচ্ছে এখান দিয়ে। তো চলো একেবারে পৌঁছে যাই, পৌঁছে যাওয়ার পর দেখা হচ্ছে।
পথে যেতে যেতে আহ আমাদের বাড়ির সামনে তো শ্যাম বাবার মন্দির পড়ে, তো ওখানে না ঢুকে পারি না। তো যেহেতু গুবলুকেও নিয়ে এসেছি, তো সে কারণের জন্য ভাবলাম যে ওকেও একটু দেখিয়ে নিই। মাই বললো যে চ। আর এখানে দেখো কি সুন্দর করে রুমালের মধ্যে গুটিসুটি মেরে বসে রয়েছে মায়ের কোলে, তো ভীষণ সুন্দর লাগছে, ওকে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে শ্যাম বাবার মন্দিরটা আজকে বন্ধ করে দিয়েছে, মানে সাড়ে আটটা বেজে গিয়েছিল তো, তো তাই বন্ধ করে দিয়েছিল, কিন্তু অনেক লোক ছিল।
আর এটা গিয়েছিলাম হচ্ছে সুব্রত মুখার্জির ওই একডালিয়া যে ঠাকুরটা হয় ওটা দেখতে। এইখানটাতেই আমি প্রথম মানে আমি দেখি যে এইরকম টুনি লাইট দিয়ে দিয়ে আলোগুলো বা লাইটিংগুলো করে, আর কোথাও এরকম দেখি না। তো চলো এবার মণ্ডপের ভিতরে ঢুকছি। মণ্ডপ মণ্ডপটা এত নিখুঁত কাজ করেছিল না যে কি বলবো, মানে মহাদেবের বিভিন্ন ধরনের রূপ তুলে ধরা হয়েছিল এবং ভীষণ সুন্দর ছিল। উপরে ঝাড়বাতিটা যেমন ছিল তার সাথে পুরো মণ্ডপটাকে এত সুন্দর করে সাজানো হয়েছিল, বাইরের প্যান্ডেলটার কাজ এত সুন্দর ছিল এবং সর্বোপরি মায়ের মুখ এত সুন্দর ছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। মানে আহ ঝাড়বাতিটা দেখেছো কি সুন্দর ঝাড়বাতিটা, মানে এইটা মানে খুব সুন্দর লেগেছে আমার, ভীষণ সুন্দর। চলো এবার মায়ের মুখটা একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই। দেখেছো মায়ের মুখটা কত সুন্দর না? দাঁড়াও জুম করি। হ্যাঁ দেখো কি সুন্দর না মায়ের মুখটা, মানে আলাদাই একটা, বেশ আলাদাই একটা ব্যাপার। আর তারপরে বেরিয়ে এসে যাচ্ছিলাম সিংহি পার্কের দিকে। সিংহি পার্ক ঘোরা হয়ে গেছিলো, সেই ক্লিপটা আমি ডিলিট করে দিয়েছি। আর এটা ছিল হচ্ছে হিন্দুস্থান ক্লাব। হিন্দুস্থান ক্লাবের লাইটিংটা এত অপূর্ব করেছিল, আর তার সাথে ঢাকও বাজছিল। তো সেই ঢাক বাজাটা দেখে আমি আর লোভ সামলাতে না পেরে ভিডিও করে নিয়েছিলাম। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা মেলা বসেছিল, তো এই মেলাটায় গিয়েছিলাম। আর মেলাটা থেকে কিনে নিয়েছি এখানে দেখো একটা আংটি। এই এরকম আংটি আমার অনেক দিনের কেনার ইচ্ছে ছিল কিন্তু হয়নি। আর মেলায় গেলেই আমার বেশি করে যে জিনিসগুলো টানে সেটা হচ্ছে এই চাবির রিং। মানে এই যে পরি টাইপের যেটা ছিল না চাবির রিংটা এত সুন্দর লেগেছিল, কিন্তু আমি আর কিনিনি। মা ওখান দিয়ে চেঁচাচ্ছে যে তুই আর কটা চাবির রিং ঘরের মধ্যে জড়ো করবি। মানে আমি এত চাবির রিং পছন্দ করি যে ঘরের মধ্যে আমি এই চাবির রিংগুলো কিনি আর তারপর যেখানে সেখানে রেখে দিই, দিয়ে মায়ের কাছ থেকে বকা খাই। এখানে দেখো গুবলুর জন্য মেলা থেকেও একটা ঝুনঝুনি টিয়া পাখির সাথে এরকম একটা ঝুনঝুনি কিনে নিয়েছি। আমি ভেবেছিলাম অনেকদিন থেকে ওর জন্য একটা ছোট্ট মতন খেলনা কিনবো, তো সেটা এখান দিয়ে কিনে নিয়েছি।
বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি। আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কিছু নিয়ে তোমাদের সাথে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন সকলকে জানাই শুভরাত্রি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.